Hello বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি অনুষ্ঠান বাড়ির স্বাদে এবং স্টাইলে দুধ শুক্ত। চলুন শুরু করা যাক। এখানে আমি সাত রকম সবজি নিয়ে নিয়েছি: আলু, পটল, কাঁচা কলা, ডাঁটা, করলা, বেগুন, পেঁপে, গাজর। আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি নিতে পারেন, এখানে এর থেকে বেশিও নিতে পারেন। এবার আমি ওগুলো আগে থেকেই কেটে ভেজে রেখেছি। রান্নাটা শুরু করছি। তেলেই প্রথমে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দেব। এটা গরম হয়ে গেলে, একটু ভাজা ভাজা হয়ে গেলে সব সবজি একসাথে দিয়ে আমি করব। আসলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায় তো, যদি এক এক করে ভাজা দেখায়, সেজন্য আগেই ভেজে একদম রেডি করে রান্নাটার ভিডিও করতে বসেছি। সেটাই। এই দেখুন আমার হয়ে গেছে ভাজা ভাজা। এর এবার আমি সব সবজিগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। এখানে প্রথমে আমি পেঁপেগুলো, পেঁপে আলু আগেই দিয়ে দিচ্ছি, আর কাঁচা কলাগুলো এই সময় দিয়ে দিচ্ছি। আর বাকি সব সবজি আমার দেওয়া হয়ে গেছে। ডাঁটা, গাজর, বেগুন আর করলাটা আমি শেষে দেব। বেগুনটা গলে যায় আর করলাটা তিতকুটে, সেই জন্য ওটা শেষে দেব। এটাও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার আমি সামান্য এই রান্নায় আদা বাটা দেব। আদা বাটা দিই এবার ভালো করে এটাও মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় বড়ি দেওয়া যায়, অথেন্টিক শুক্তো যেহেতু দুধ শুক্তো। তবে আজ আমার বড়ি নেই তাই দিইনি। আপনারা থাকলে অবশ্যই আগে ভেজে তারপরে শেষে দেবেন। একটু ভেঙে গুঁড়িয়ে দিতে পারেন বা গোটাও দিতে পারেন। আদাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম। এই সময় করলাগুলো দিয়ে দিচ্ছি। করলাটা দিয়েও নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার স্বাদ মতো নুন দেব। আগেও সবজি ভাজাতেও আমি নুন দিয়ে ভেজেছি, তবে আমার এই পর্যায়েও আবার নুন আর স্বাদ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুড় দিতে পারেন। এটা দিয়েও আমি বেগুনগুলো দিয়ে দিলাম। আবারও আমি এই সব সবজির সাথে নুন চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। আমি একটা এবার যে পেস্টটা যাবে সেটা হচ্ছে আমি এখানে দু চামচ কালো সর্ষে আর তিন চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটাও এখানে আমি দিয়ে দিলাম। এটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দু তিন মিনিট মতো মেশান। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এবার আমি গ্রেভির জন্য গরম জল পরিমাণ মতো দিলাম। আর দুধ শুক্তো দুধ তো লাগবেই, তো আমি গরম জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দুধটা দেব। এই রান্নায় অনেকে রাঁধুনি বাটা দেন, আমার গন্ধটা ভালো লাগে না বলে আমি দিই না। আপনাদের ইচ্ছে হলে আপনারা অবশ্যই দিতে পারেন। এবার আমি পরিমাণ মতো দুধটা এখানে দিয়ে দিচ্ছি। দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটাবো। এবার আমি ঢাকনা দিয়ে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ফুটাচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম, প্রায় হয়ে এসেছে। আমি টেস্ট করে দেখেছি আর একটু আমার মনে হয়েছে নুন লাগবে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই স্টাইলে অবশ্যই বানান, মুখে লেগে থাকবে শুক্তো, খুবই খুবই সুন্দর হয় খেতে, বেশি মশলাটা দরকার হয় না। এবার আমি শেষে একটা ভাজা মশলা, যেটা পাঁচ ফোড়ন আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছি, সেই মশলাটা আমি শুক্তোতে দিই। এটা দিয়ে একটা খুব সুন্দর ফ্লেভার আর গন্ধ দুটোই হয়। এটাও দিয়ে দিলাম। এটা দিয়েও আমি একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর শেষে আমি সামান্য ঘি দিয়ে রান্নাটা শেষ করছি। আমার মায়ের বানানো ঘরের ঘি, দেশি ঘি, খুবই সুন্দর গন্ধ। ঢাকনা দিয়ে দিলাম, রান্না কমপ্লিট। চলুন পরিবেশন করা যাক। তৈরি হয়ে গেল দুধ শুক্তো। খুবই সুস্বাদু একটি রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করুন। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।